এই সিজনটাই হচ্ছে বিড়ালের ফ্লু হওয়ার সিজন, আর এই সময়ে বিড়ালের ঠান্ডা, জ্বর, কাশি লেগেই থাকে। তাই আমরা যারা বিড়াল পালি তাদের উচিত বিড়ালের একটু বেশি টেক কেয়ার করা এই সময়ে। আমার বিড়ালের একটু জ্বর হয়েছে, তাই এই ওষুধটা সাজেস্ট করেছে। আর এই ওষুধটা একটু পাউডারি টাইপের, তাই এটাকে আমরা ভালোভাবে নিয়ম অনুযায়ী মিক্সড করে নিচ্ছি, প্রসেসিং করে নিচ্ছি কিভাবে খাওয়াতে হয়। আর এই ওষুধের সাথে যে সিরিঞ্জটা দিয়েছে, এই সিরিঞ্জটা অনেক বেশি হেল্পফুল। এটার মাধ্যমে আমরা ওষুধ খাইয়ে থাকি বিড়ালকে। খুবই ইজিলি বিড়ালকে ওষুধটা খাওয়ানো যায়, আর মুখ থেকে বেরও করে দেয় না ফেনা ফেনা করে। অনেক বিড়ালই আছে ফেনা ফেনা করে মুখ থেকে ওষুধ বের করে দেয়। এই সিরিঞ্জের মাধ্যমে খাওয়ালে খুবই ইজিলি খাওয়ানো যায়। দেখতেই পাচ্ছেন এই সিরিঞ্জের মাধ্যমে ওষুধটা খাওয়ানোর ফলে কি ইজিলি বিড়াল ওষুধটা খেয়ে ফেলছে, মুখ থেকে ফেনা বেরও করতেছে না। আপনারা এই টেকনিকটা ফলো করে বিড়ালকে ওষুধ খাওয়াতে পারেন। আর আমার বিড়ালের বয়স 8 মাস, তাই ভেট আমাকে সাজেস্ট করেছে 1.2 ml করে খাওয়ানোর জন্য। আর যাদের বিড়ালের বয়স একটু কম তারা একটু কম খাওয়াবেন।